ওয়ার্কার।
তুমি কে আমি কে?
শ্রমিক ভাই ওয়ার্কার।
তুমি কে আমি কে?
Worker worker.
তুমি কে আমি কে?
শ্রমিক ভাই শ্রমিক ভাই।
তুমি কে আমি কে?
শ্রমিক ভাই শ্রমিক ভাই।
তুমি কে আমি কে?
Worker worker.
ভুয়া ভুয়া
ব্যবসা ভুয়া।
ব্যবসার দুই গেলে
জুতো মারো তালে তালে।
Action action.
Direct action.
ভাই আমরা কি বলি, ভিতরে পুলিশটা শুনতে পায় নাই, ভিতরে আওয়াজ দেওয়ার দরকার। আমরা মানুষ বহুত লোক, এখানে সাউন্ড যায় না, একটু গেটটা ফাঁকা করে দেন আর মাইকটা একটু সামনে আনেন, যাতে আমরা দুটো কথা বললে ওরা শুনতে পায়। ওরা যদি না শুনতে পায় তা কি হইলো ভাই, ওদের কিন্তু শোনার দরকার আছে।
সকালে যে লোক ছিল রে ভাই, কয়েক লক্ষ লোক মনে হয়। আমরা বেরোইতে পারি না। এদিকে যাবো, এই রোড সব ব্লক। সকালে যখন বেরোইছি আমরা
ইয়াঙ্গনে 10 লাখ, 10,000 লোক ইয়াঙ্গনে।
টোটাল ওই ফিজের আজকে ডিউটি ছিল 7টা 7:30 থেকে সব
আর কোন ব্যবসা চেয়ারম্যান গেল আর কোন ব্যবসা চেয়ারম্যান আইলো, ওই বাল দেখার টাইম নাই।
ই চলে, সিবিডিএল চলে মনে হয় না?
ও যে যাবে সে আমাদের টাকা নিয়ে যাবে না, সে 83 কোটি টাকা তারে দিয়া হে ভাগাই দেবে না, হে রাইখাই যাবো।
না, সিবিডিএল তো বাইরে ছেড়ে না।
আমাদের ওই অজুহাত আর দিয়েন না যে ব্যবসার আগে চেয়ারম্যান নাই, ওই ফুটকি মারার সময় আমার নাই। কথা রকম আমাদের টাকা আমাদের কাছে দিতে হবে। আমরা আবারও বলছি, কারো মায়ের টাকা করে বাপের টাকা চাই নাই, কারো কামাই করে টাকা চাই নাই, কারো পকেটে।
আপনারা যারা বক্তব্য দিবেন তারা শালীন ভাষা ব্যবহার করেন, শালীন ভাষা ব্যবহার করেন, অশালীন ভাষা ব্যবহার করেন না, ঠিক আছে? শালীন ভাষা ব্যবহার করেন, খারাপ ভাষা কোনো কথা বলার দরকার নেই, ঠিক আছে? আপনারা আন্দোলনের জন্য যেরকম ভাষা স্লোগান ইউজ করা লাগে সেরকম স্লোগান ইউজ করেন, অন্য ধরনের কোনো ইউজ ইয়ে করেন না। কাউকে ঘায়াল করা আমাদের কাজ না, কাউকে কষ্ট দেওয়া আমাদের কাজ না। আমরা কষ্ট পাই, আমাদের কপাল খারাপ, গরিব ঘরে জন্মাইছে, আমাদের কপাল খারাপ, এটা আমাদের কপালের দোষ, আর কিছু না। যদি আমাদের কপালের দোষ না হইতো তাহলে 4 বছর আগে টাকা পাইতে, এতদিন আগে আমরা টাকা পেয়ে যেতাম, ঠিক আছে না? এটা কিসের দোষ? জোরে বলো, শুনে না, কিসের দোষ? এটা কপালের দোষ আমাদের। আন্দোলন যেরকম করছে সেরকম আমরা আন্দোলন করবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আর বাইরের লোক যারা আমাদের এখানে সহযোগিতা করতেছেন তাদের জন্য একটা করতালি দেন তো সবাই মিলে। ভাই আমাদের ভাই যারা আছে বাইরে ফ্যাক্টরিতে চাকরি করে, এই বোনেরা যারা আছে, এই করতালিটা যে দিচ্ছেন এটা আমার পছন্দ হয় নাই। এবার ওই ভাই বোনদের জন্য একটা জোরে করতালি দেন নাকি?
এই আমরা শুধু আমার ভাই বোনদের করতালি দিতে পারি, এই করতালি দিলে আমার ভাই বোনরা শান্তি, ঠিক আছে না? এই আমার মোবাইল আবার টাইম আসবে না।